আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আজকে আমরা ইকোনমিক্সের সেকেন্ড পার্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব। সেই টপিকটার নাম হচ্ছে শিল্প। টপিকটার নাম কি বলতো? শিল্প। তো এই শিল্প সম্পর্কিত আমরা কিছু সংজ্ঞা আলোচনা করব। তো অনেকের কাছে এই শিল্প টপিকটা অনেকের কাছে কঠিন মনে হয়, বিশেষ করে ইকোনমিক্সের সেকেন্ড পার্টের তৃতীয় অধ্যায় নাম হচ্ছে বাংলাদেশের শিল্প। আর এই শিল্প সংজ্ঞাগুলো মনে রাখার জন্য কিছু টেকনিক তোমাদের মাঝে আজকে দেখাবো, ঠিক আছে? তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ভিডিওটা অবশ্যই দেখবা। তো খেয়াল করো ওখানে শিল্প মানে কি। এই শিল্পটা বুঝতে গেলে আমাদের আরেকটা ওয়ার্ড মনে রাখতে হবে, তা হচ্ছে ফার্ম। তা কি বলতো? ফার্ম। তো ফার্ম মানে কি? ফার্ম মানে হচ্ছে অর্থনীতিতে সমজাতীয় কোনো একক প্রতিষ্ঠানকে, একক মানে হচ্ছে ব্যক্তি মালিকানা, যদি ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান হয় তখন তাকে আমরা ফার্ম বলবো। আর সকল ফার্মের সমষ্টি যদি একটা ফার্ম থেকে আরেকটা ফার্ম একাধিক বৃহৎ আকার ধারণ করে তখন তাকে আমরা বলবো শিল্প। তাহলে শিল্প মানে হচ্ছে একটা বৃহৎ প্রতিষ্ঠান বৃহৎ আকারে ধারণ করবে। তো এই শিল্প সম্পর্কিত আমরা এখানে কিছু সংজ্ঞা লিখেছি, যে এই সংজ্ঞাগুলো প্রত্যেকটা পরীক্ষায় জ্ঞানমূলক প্রশ্ন আসবে এবং এমসিকিউ আসবে। তো একটু খেয়াল করো এখানে। তো প্রথম যে সংজ্ঞাটা তা হচ্ছে কুটির শিল্প। তো একটু খেয়াল করো, কুটির শিল্প মানে কি? কুটির মানে হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্র মানে ছোট। যে আমরা বলতে পারি যে ক্ষুদ্র হয় যে জীবনের তাগিদে দেখবা যে গ্রামে কিছু কিছু এলাকা আছে যে গ্রামে যে পরিবার ভিত্তিক একটা শিল্প গঠন করে, ওটাই কুটির শিল্প। তার আমরা বলতে পারি এখানে যে পরিবারের ভিত্তিতে ছোট্ট ছোট্ট আকারে যখন নিজস্ব পরিবারে ছোট্ট আকারে কোনো কিছু উৎপাদন করা হয় তখন ওটিকে আমরা বলবো কুটির শিল্প। আমরা বলতে পারি এখানে এক্সাম্পল হিসেবে যে নকশি কাঁথা, দেখবা গ্রামে কিন্তু নকশি কাঁথা কাঁথা সেলাই করে, এটা এটা ফ্যামিলি ভিত্তিক, তো এটাই আমাদের কুটির শিল্প। তো আমরা বলতে পারি এখানে বাঁশ বা বেতের কাজ। তো দেখবো অনেকে গ্রামে অবসর আছে, বসে আছে, তোরা বাঁশ দিয়া বেত দিয়ে কিছু একটা কাজ করতেছে, তো এইটাই হচ্ছে আমাদের কুটির শিল্প। তো খেয়াল করো ওখানে। তো দুই নাম্বারটা হচ্ছে সংরক্ষিত শিল্প। সংরক্ষিত মানে হচ্ছে সংরক্ষণ করে রাখা হবে। আমরা বলতে পারি এখানে যে প্রতিরক্ষা সরঞ্জাম, আমাদের দেশে নিরাপত্তা দেওয়ার জন্য অনেক সেনাবাহিনী বলো যে যারা প্রতিরক্ষা ব্যবস্থা আছে ওরা নিয়ন্ত্রণ করে রাখতেছে, সংরক্ষিত রাখতেছে। তো আমরা বলতে পারি এখানে যে পরমাণু শক্তি উৎপাদন, যে পরমাণু শক্তি উৎপাদন একটা সংরক্ষিত জায়গায় আছে, এটা বৃহৎ আকার আছে, তো এটার নাম হচ্ছে আমাদের সংরক্ষিত শিল্প। তারপরের টপিকটা হচ্ছে হাইটেক। হাই মানে হচ্ছে উচ্চ লেভেলের। তো আমরা বলতে পারি উচ্চ লেভেলের শিল্প মানে হচ্ছে যেখানে আধুনিক প্রযুক্তি নির্ভর, আধুনিক প্রযুক্তি নির্ভর শিল্পকে বলা হয় হাইটেক শিল্প। যদি আমরা এক্সাম্পল দেখি এখানে যে তথ্য প্রযুক্তি, হার্ডওয়্যারের কাজ, সফটওয়্যারের কাজ, তারপর হচ্ছে রোবোটিক্স। তো রোবোটিক্স যে কাজগুলো করে তা হচ্ছে কঠিন কঠিন কাজগুলো মানে সহজে করতে পারে, তো এটা হচ্ছে প্রযুক্তি নির্ভর। তা আধুনিক প্রযুক্তি নির্ভর যে শিল্প হবে সেটা হচ্ছে আমাদের হাইটেক শিল্প। তো আমরা হাইটেকের পরে আরেকটা দেখবো রপ্তানিমুখী শিল্প। তো রপ্তানি মানে হচ্ছে রপ্তানি মানে হচ্ছে বিক্রি করা, আর যদি আমরা বলি আমদানি, আমদানি মানে হচ্ছে ক্রয় করা। তো আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে পণ্য দেশের বাইরে বিক্রি করে থাকি। এই বিক্রির মাধ্যমে যে শিল্প গঠন করা হয় তাকে আমরা বলবো রপ্তানিমুখী শিল্প। যদি আমরা এক্সাম্পল দিই এখানে, যেমন আমরা প্রত্যেক বছর পোশাক দেশের বাইরে বিক্রি করি, ইলিশ দেশের বাইরে বিক্রি করি, তারপর আমরা হচ্ছে তামাক আমরা দেশের বাইরে বিক্রি করি, পাট দেশের বাইরে বিক্রি করি। তো এগুলো দিয়ে আমাদের রপ্তানিমুখী শিল্প তৈরি করা হয় বা গঠন করা হয়, ঠিক আছে। তারপর দেখো লাস্ট টপিকটা হচ্ছে বৃহদায়তন। বৃহৎ মানে হচ্ছে বড় আকারে হবে। তো আমরা বলতে পারি এখানে যে বিপুল পরিমাণে পুঁজি, তুমি যখন বৃহৎ শিল্প গঠন করবা তোমার বেশি আকারে মূলধন লাগবে, টাকা পয়সা লাগবে। তো বৃহৎ বিপুল পুঁজি এবং আধুনিক যন্ত্রপাতি দ্বারা যে শিল্প গঠন করা হয় তাকে আমরা বৃহৎ শিল্প বলবো। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি এখানে যে সিমেন্ট শিল্প, দেখবা যারা সিমেন্টের ব্যবসা করে বড় আকারে সিমেন্ট ফ্যাক্টরি দেয়, প্রচুর পরিমাণ টাকা লাগবে। তারপর হচ্ছে চিনি শিল্প, জাহাজ নির্মাণ, এগুলো বৃহৎ আকারে পুঁজি লাগবে, মূলধন লাগবে। তো এটা হচ্ছে আমাদের বৃহদায়তন শিল্প। তো এই যে সংজ্ঞাগুলো বললাম, এই প্রত্যেকটা এক্সাম্পল পরীক্ষা আসে এবং এই এগুলো হচ্ছে শর্টকাট একটা সংজ্ঞা বললাম তোমাদের মনে রাখার জন্য। পরীক্ষা অবশ্যই যদি জ্ঞানমূলক প্রশ্ন আসে অবশ্যই তোমরা পারবা। তো ইকোনমিক্স সেকেন্ড পার্টের এরকম আরও কিছু টপিক বিষয় রয়েছে, যে টপিকগুলো যদি শর্টকাটে বুঝতে পারো তোমাদের পরীক্ষা হলে অবশ্যই মনে থাকবে। তো শর্টকাটে যে এগুলো শর্টকাট যে ভিডিওগুলো আছে এগুলো রেগুলার নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবা, তোমাদের ফ্রেন্ডস যারা আছে সবাই যেন ভিডিওটা পেয়ে যায়। আর H S C সাতাশ বেশি স্টুডেন্ট যারা রয়েছে, তোমরা জানো যে আমাদের অফলাইন বেস অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তো যারা সাতাশ বেসে যারা রয়েছে, ছাব্বিশ বেসে যারা রয়েছে, তারা অবশ্যই অবশ্যই আমাদের অফলাইন বেসে জয়েন করার জন্য বলা হলো। ধন্যবাদ সবাইকে।